শিক্ষণীয় একটি গল্প। একবার একটি বালক স্কুল থেকে ফিরে যাচ্ছিলেন। হঠাৎ তার এত খিদা লাগলো, খিদার কারণে সে বেহুশ হয়ে যাওয়ার অবস্থা, কিন্তু তার পকেটে একটি টাকাও ছিল না। অসহায় হয়ে সে একটি ঘরের দরজায় যাইয়া নক করল ভিক্ষে করার জন্য। নক করার সাথে সাথে এই ঘর থেকে বেরিয়ে এলো একটি মেয়ে। মেয়েটিকে দেখে সে লজ্জায় খাবারের কথা আর বলতে পারল না। সে বলল, "আমাকে এক গ্লাস পানি দিন।" মেয়েটি তার চেহারার মধ্যে বিষণ্ণতার ছাপ দেখে তাকে এক গ্লাস ঠান্ডা দুধ এনে দিল। এই এক গ্লাস দুধ খেয়ে ওই বালকটি ওই মেয়েটিকে কৃতজ্ঞতা জানিয়ে চলে গেল। অনেক বছর পর ওই মেয়েটি একবার গুরুতর অসুস্থ হয়ে গেল। অনেক ডাক্তার, চিকিৎসক তার হাল ছেড়ে দিল। শেষ পর্যন্ত একজন ডাক্তার তার ট্রিটমেন্ট করল এবং অনেক পরীক্ষা নিরীক্ষা চিকিৎসার পর এই মেয়েটি সুস্থ হয়ে গেল। কয়েকদিন পর যখন তাদের হাতে বিলের কাগজ আসলো, সেই বিলের কাগজে লেখা ছিল স্পষ্ট আকারে যে এই বিলের মূল্য হলো এক গ্লাস দুধ। অর্থাৎ সেই দিনের সেই ছোট্ট বালকটি আজকের এত বড় ডাক্তার, সে আজকে তার এক গ্লাস দুধের বিনিময় একটি চিকিৎসার মাধ্যমে দিল। আসলে ভালোবাসা এবং কৃতজ্ঞতার কোনো মূল্য হয় না। ছোট্ট ছোট্ট কাজ অনেক সময় অনেক বড় হয়ে দাঁড়ায়। এই জন্যই মানুষের উপকার করতে কোনো সময় দ্বিধা করবেন না, হোক সেটা ছোট উপকার। হইতে পারে সেই ছোট উপকারটাই এক সময় আপনার কাছে অনেক বড় হয়ে আসবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।